কক্সবাজার আসা হলো অথচ সমুদ্রে নামা হলো না, এটা তো হতেই পারে না। গতদিন রাত্রিবেলা কিন্তু দু চোখে শুধুমাত্র সমুদ্রটা দেখিয়ে এসেছিলাম, কিন্তু নামা হয়নি। আজকে খুব সকাল সকালে উঠে পড়েছি, নাস্তা করেই তারপর সমুদ্র দেখতে যাব। আর নাস্তার জন্য হালকা পাতলা খাবারই নিয়ে নিয়েছিলাম। এখানে সবজি আর ডাল বোনা নিয়েছিলাম, বাচ্চাদের জন্য নেওয়া হয়েছিল ডিমবাজি। সবগুলো খাবারের থেকেই পরোটাগুলো মনে হচ্ছিল একদম আমাদের নিজের এলাকার মতোই। আসলে অঞ্চলভিত্তিক এক একটা অঞ্চলের খাবারগুলো এক এক ধরনের হয়ে থাকে। অন্যান্য আইটেম কিংবা তরকারিগুলো ভিন্ন স্বাদের থাকলেও পরোটা কিংবা ডাল ভুনাগুলো একই ধরনের ছিল। আচ্ছা যাই হোক, সকাল সকাল নাস্তা টাস্তা শেষ করে চলে এলাম সমুদ্রে গোসল করার জন্য। আমরা আসছি একদম নয়টা কি সাড়ে নয়টার মধ্যে। আর প্রথম দিক দিয়ে ভাবছিলাম হয়তো বা আমরাই সবার প্রথমে, কিন্তু না, এসে দেখি এইখানে লোকে লোকারণ্য, মানে সবাই আরো সকাল থেকেই গোসল শুরু করে দিয়েছে। আর এই সময়টাতে ছিল জোয়ারের সময়, প্রচন্ড পরিমাণ ঢেউ এবং পানির স্রোত শুধু সামনের দিকে অগ্রসর হচ্ছে। কক্সবাজার এবার নিয়ে আমরা দ্বিতীয়বারের মতো আসা। এর আগে কিন্তু আমার ছেলেও এসেছিল, কিন্তু মেয়ের আসা হয়নি। মেয়ে প্রায় সময় বায়না ধরতো ওকে কক্সবাজার নিয়ে যাওয়ার জন্য। আর এবার তো সেই কক্সবাজারের সাগর দেখে একদম সে অন্যরকম আত্মহারা হয়ে গিয়েছিল। তবে পানিতে ফার্স্ট টাইম নামার জন্য একটু ভয়ও পাচ্ছিল সে, কিন্তু খুব বেশি ভিজতে চাচ্ছিল না। আর ওর জন্য কিছু খেলনা টেলনা কিনে দিয়েছিলাম যাতে করে বিচের কাছে দিয়ে খেলাধুলা করতে পারে। ছেলে যখন আসছিল তখন কিন্তু সেও মোটামুটি ছোটই ছিল, তবে সেই কথাগুলো এখনো খুবই স্পষ্ট মনে আছে। আর বাচ্চারা যেহেতু এর আগে কখনোই পানিতে তেমন একটা নামাই হয় নাই, সেও কিন্তু একটু ভয় পাচ্ছিল, একদম কাছ দিয়েই খেলাধুলা করছিল। আর আমি আমি তো হাঁটু পানির মধ্যে দাঁড়িয়েছিলাম, কিছু কিছু ফুটেজ নিচ্ছিলাম আর চার পাঁচটা দেখছিলাম। তবে আমি কিন্তু অনেক বড় দায়িত্ব নিয়েও দাঁড়িয়েছিলাম। আমার কাছে কিন্তু অনেক বড় একটা ব্যাগের বোঝা ছিল, মানে সবার মোবাইল, সানগ্লাস কিংবা মানি ব্যাগ এই টাইপের জিনিসগুলো আমার কাছে দেওয়া হচ্ছিল, কারণ মোটামুটি সবাই নেমেছে, শুধুমাত্র আমারই নামা হয়নি। আচ্ছা যাই হোক, কেনই জানি নামতেও ইচ্ছে করছিল না। এই অল্প পানির মধ্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছুই দেখছিলাম, সেটাতে অনেক ভালো এনজয় করছিলাম। কিছুক্ষণ পানিতে পিছার পর মেয়ে নাকি বলল ওর নাকের মধ্যে দিয়ে পানি চলে গিয়েছে, এখন সে আর সামনে যাবেই না। খেলনাগুলো ওর হাতে দিয়ে দিতে, আর এই শুকনো অবস্থার মধ্যে এসে বসে বসে খেলাধুলা করবে। তো আমি আর তেমন না করলাম না, ওর ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করুক। এদিক দিয়ে ছেলে কিন্তু ওর মামার সাথে একটু সামনের দিকে অগ্রসর হচ্ছে। আসলে সে একা একদম যেতে ভয়ই পাচ্ছে। এখানে আমার ভাইকেও নেওয়া হয়েছে। আমার ভাই অবশ্যই এর আগেও কলেজ থেকে গিয়েছে কক্সবাজার। আশেপাশের এরিয়াটা খুব ভালোভাবেই চেনে। কক্সবাজারের সবকিছু ভালো লাগলেও একটা জিনিস কিন্তু আমার কাছে তেমন একটা ভালোই লাগেনি, এইখানে সব ধরনের হকার্সদের মেলা। এই যেমন ধরুন পানিতে নেমেও কিন্তু হকার্সদের মধ্যে ফটোগ্রাফারের ডাকাডাকিতে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম, মানে ছবি তুলবে ছবি তুলবে বা ছবি তুলে দিবে, বিভিন্ন ধরনের কথা বলেই যাচ্ছিল, একের পর এক আসছিল। যদিও কথাগুলো দূর থেকে শুনলে একটু সুন্দরই মনে হবে, কিন্তু বাস্তবে উপভোগ করতে গেলে এই জিনিসটা একদম বিরক্তি চলে আসবে। আর কিছুক্ষণ পর পর ছেলে বেশি পানির মধ্যে থেকে একদম কম পানির মধ্যে চলে আসছিল, আবার ওর মামা সামনের দিকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। প্রথম দিকে পানিতে নামার সময় পানিটা বেশ পরিষ্কারই ছিল, তবে
অল্প কিছু সময়ের মধ্যেই পানিটা একদমই ঘোলাতে পরিণত হয়েছে।
বুঝতেই পারছেন যেখানে লোক সংখ্যা বেশি সেখানে পানির অবস্থা তো খারাপ হওয়ারই কথা। আর মেয়েও অল্প অল্প পানির মধ্যে একটু একটু করে ভিজতেছে, আবার সামনের দিকে চলে আসতেছে, মানে কিছুটা ভয়ও কাজ করতেছে, আবার কিছুটা সময় ভালো লাগছে।
তারপর
চারপাশটাতে অনেক পরিমাণ ভিডিও দেখে আমার ছেলে বলছিল ওকে কিছুটা স্লো মোশনে ভিডিও করে দিতে। আর দেখতেই পাচ্ছেন কি ভাব নিয়ে তারা আসছে। কপিরাইটের কারণে ভিডিওগুলোতে কিন্তু গান একদমই দেওয়া হয় না। আর এই তো কক্সবাজার ভ্রমণের প্রথম থেকে মেয়ের একটি বান্ধবীও জুটে গিয়েছিল, ওর সাথে বেশ ভালো সময় কাটাচ্ছিল। একসাথে খেলাধুলা করা, গোসল করা কিংবা গল্পগুজব করা, এগুলোতে খুব আনন্দ উপভোগ করছিল। প্রায় ঘন্টা দুয়েকের উপর কিন্তু বাচ্চারা পানিতেই ছিল, কিন্তু ওদেরকে জোর করেও আনা যাচ্ছিল না রুমে। বহু কষ্টে সবশেষে রুমের দিকে ফেরার পালা। হোটেলটাও কিন্তু আমাদের বিচের একদম কাছেই ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।